এই রাস্তায় যাবা?
হ্যাঁ যা, সমস্যা কি? আমাদের লক্ষ্য এখন খোকসা ইউটিউব ভিলেজ। আমরা আমাদের গাড়ি যেগুলো সামনে আগায় গেছে, ডানে ডানে এমন এমন রাস্তা, এই হ্যাঁ হ্যাঁ বুঝছি রাস্তা, এই যে এই পাশ দিয়ে যায়, ও ভালো একটা রাস্তা তো এটা।
সামনে সুবিধা। ও আচ্ছা, ওইটা বানাইছিল ব্রিজ
আরে আমি রাস্তা চিনছি এবার, ওই রাস্তা এই রাস্তা, এই যে সামনে পিছনে একটা আমার একটা পরিচিত একজনের বাড়ি রেখে আইছি, চিনছি, কিন্তু আমি এই পাশ দিয়ে কোনদিন আসি নাই।
না, কিছু কিছু এরকম হাস্যকর ব্রিজ বানাইছে, মানে সিঁড়ি লাগাই দেয়
পারাপার হওয়ার জন্য, কিন্তু একটা গাড়ি ঘোড়া ওঠার জায়গাও তো দিবি, সেটা না করে শুধু সরাসরি ইয়া করছে। এই রাস্তা চিনছি আমি, ওই যে ওই পাশ দিয়ে গেছি, তুই আর আমি ওই পাশ দিয়ে গেছি, তুই নিজেও চালায় গেছিস।
ওই ব্রিজের দিয়ে।
ওই সামনে বড় ব্রিজ আছে, ওই দুই পাশে পার হয়ে ডাইনে চলে গেল, যে মাছ পড়ার আগে যে জায়গাটা, বামে বামে মাছ পড়ার আগে যে জায়গাটা, আর পিছনে চলে গেল যশাই বাংলার।
হ্যাঁ, ব্রিজের সাইড দিয়ে এটা। এখন কোন সাইডে?
তুই কয়েকবার গেছিস ওই রোডে।
এটা কি এখন কোন দিক যাবে?
এই দেখ আমরা এই যে এনতে নামছিলাম, মনে আছে? এনতে নামছিলাম, মাছপাড়া যাবো সোজা মাছপাড়া, মাছপাড়া থেকে তারপর খোকসা। আমরা ইতিমধ্যে মাছপাড়া পৌঁছে গেছি। সামনে মাছপাড়া বাজার, প্লাস মাছপাড়া রেল স্টেশন।
এখন কোন সাইড?
এই মেন রোড দিয়ে চলে যাবে সোজা, ডাইন পেজ দিয়ে, ডাইনে, সাবধান, এই জায়গার ভ্যানালারা এরকম। এই কাকা আগাও, রাস্তার মাঝখানে দাঁড়ায় গল্প করতেছে।
ওরে রোদ,
চশমা পরে তো রোদে সমস্যা হওয়ার কথা না,
কপাল টোপাল পড়তিছে।
তা তো পড়বি একটু, গাড়ি চালাইলে বাতাস লাগলে ওইটুকু লাগে না, ওইটুকুই হয়ে যায়।
বামে বামে যায় ডাইনে, রেলের সাথে যা, ওভারটেক কর, ডাইনে যাবে।
আবার একবার ডাইনে।
এই যে সামনে মাছপাড়া বাজার, আমরা এদিক দিয়ে যাব। এই রোডটা ভাঙা আছে মেলা, এইটাই সমস্যা। তোর ভিডিও নেই, যা তুই যা, তোর মতো চালা যা, তুই গাড়ি চালান খেয়াল রাখ সামনে। এই যে রেল লাইন, এটা মাছপাড়া থেকে কুষ্টিয়ার দিকে যে রেল লাইন, সেটা এটা। আমরা রেলের সাথ দিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা এদিকে
এক সেকেন্ড, এক second, wait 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 wait, কোন দিকে ভাই?
কি
ইউটিউব ভিলেজে যাইতে গেলে সোজা যাইতে হবে নাকি? হ্যাঁ সোজা, হ্যাঁ ডানে রেখে ক্যান্সেল, সোজা যেতে হবে।
সোজা?
এখন ভিডিওতে গালি দিতে পারতেছি না, কেননা ভিডিও আমার আপলোড দেওয়া লাগবে। ওরা আমাদের রেখে চলে গেছে, নয় গালি দেওয়া গেলে গালি দিতাম। আসলে দুঃখের বিষয় হচ্ছে এই আস্তে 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 ওদের দুইটা গাড়ি থেকে আমার গাড়ি পাওয়ারফুল অনেক। ড্রাইভিং সিটে আমি নাই জন্য আজকে পার পাওয়া গেছে। ও কোনোদিন আমার আগে যাইতে পারে না, টোলা খাইতে খাইতে ওদের জীবন বাড়ায় যায়। এটা আজকে আগে চলে গেছে। বেশি জোরে যাওয়ার দরকার নাই তোরা, তুই নতুন চালক দিয়ে আস্তে ধীরে চালানি ভালো, অ্যাক্সিডেন্ট করার চাইতে। ওই আশা করা যাবে না একদিন তুই ওরকম চালাইতে পারবি, বুঝছিস না? তুই ওর আগে যাইতে পারবি, সেই পর্যন্ত ধৈর্য ধরা লাগবে। ধৈর্য ইয়া না হইলে পরে তো মনে কর সমস্যা। আগেই যদি ওরকম যে না আমি ওর আগে যাব, কারণ ওরা অভিজ্ঞ বেশি, এটা চিন্তা করতে হবে।
ওর সাথে দূরের সাথে আবার আমি অভিজ্ঞ বেশি। ওরা কয়েকদিন গাড়ি চালায়, তুই চালাইতে চালাইতে তুইও একদিন এটা এমনি এসে সবসময় চালাইলে 6 মাসে, তুই তো 6 মাসে দুইবারে আসিস, বছর এক বছর লাগবে আর কি। আস্তে ধীরে চালানোই ভালো সবসময়। এই সোজাই যাইতে হবে।
আমি কোন দিক সোজাই
হ্যাঁ, ও যে ওরা,
দেখা গেছে।
হ্যাঁ, ও যে দেখা যাচ্ছে। কেন এটাতে জোরে জোরে যাইতে পারে না রে।
কে দা কে দা।
এইবার তো খবর আছে,
ও রে, গাড়ি তো 12টা বেজে যাবে।
পাথর জায়গা, গাড়িরও 12টা, জীবনেরও 12টা।
আরে গাড়ির সেই ক্ষতি হবে নি, পাথর তো চুপটা চুপটা শক্ত পাথর, মাটিও শক্ত।
অবশ্যই। মাটির শক্ত। ওনারা সাইড দিবি, তারপর যাবি। তারা ভাই ভাই তাড়াতাড়ি আসেন,
তাড়াতাড়ি আসবে টাকা।
গাড়ি কিন্তু বাড়ি টাড়ি পারবি নি। এগুলো ট্রেনিং, এগুলো করতে পারলি তাহলে আর ঠিক হইলো মনে কর। যে পাটা হালকা হালকা নামাস মাঝে মধ্যে।
না, বড় পাথর ওখানে নামাইতে হবে না।
কেদার মধ্যে যাস না। দেখেন আমরা রেল লাইনে গাড়ি চালাচ্ছি। ছোট ভাই কিছুদিন হলো গাড়ি চালান শিখছে ভালোভাবে, ওর আজকে ফাইনাল ট্রেনিং হয়ে যাচ্ছে, এর উপরে ট্রেনিং হয় না।
আরে
যা অনেক ওই পাশে দেখেছে। যাক কাকারে ধন্যবাদ সাইড দেওয়ার জন্য।
বুঝতে বুঝার জন্য সবাই তো আর বোঝে না, সবাই ভাবে যে যাই মানে যাই তারপর যাই হোক।
ও যাইতে করুক গা।
হ্যাঁ
একে আমার টিমের লোক নাই, নামাই টামাই দিয়েছে নাই।
না,
হন দে,
এ কোনো রাস্তা হইলো? এছাড়া এদের ছাড়া কোনো রাস্তা নাই।
দাঁড়া দাঁড়া,
এর সামনে তো রাস্তাই নেই।
যা আয় টাকা, আস্তে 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 দাঁড়া। কাকা আমরা ইউটিউব ভিলেজ যাবো এদিক দিয়ে। ঠিক আছে।
এটা মানে এই জায়গায় এইখানে রাস্তারই হলে আমার।
না আমার গাড়ি না,
এই সাইড ছাড়া কোনো রাস্তা নাই। এই ব্রিজ ব্রিজ ব্রিজের মিনতে না
ব্রিজ বলছে। ভাই ইউটিউব ভিলেজ যাবেন নাকি? কোন দিক? না একজন বললো ডাইনে, ডাইনে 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 আসেন আসেন, বললো যে ব্রিজ পার হইতে হবে।
ওরা আমার লোক না।
না না না, আমাদের গাড়ি সব সামনে চলে গেছে। এই ভাই আবার ছোট ভাই নতুন, আমরা পিছু পড়ে গেছে। কি রে কোন দিক ভাই?
কোন সাইড?
তুই মাঠের মধ্যে যাবো, ডাইন পাশ দিয়ে যা, তুই ডাইন পাশ দিয়ে যা, ডাইন পাশ দিয়ে যা। না না না, বাম পাশ দিয়ে যা।
কেদা মাঠটা কি রাস্তা?
ও এই মাঠ দিয়ে আইছিলাম, কিন্তু এত গেছে নাকি সে মাঠ? রাস্তার বাম পাশে কত সুন্দর, তোর পছন্দ হইলে এটা।
আবার ও কোন সাইড দিয়ে কোন সাইড?
হ্যাঁ এই ভিতরে ভিতরে ডাইনে যা, রাস্তা যেটা সেটে যা, রাস্তা কাটিস কে?
কারণ তো রাস্তা সাইড এইদিকে দেখো, ওই সাইডে আবার রাস্তা আছে।
যে জায়গাতে দেখা যায় গাড়ির চাকা সেই জায়গাতে যা, ওই সোজা যা, সোজা যা, ডাইনে তো কিছু দেখা যায় না নাকি? ওই সোজাই, ডাইনে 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 যা, এই যে ডাইনে পথ দেখা যায়, ডাইনে যা।
কি রে দাদা, ইয়া এমন হয়ে গেছে মানুষকে ঘুরতে পারছে না।
না না মেন রোড দিয়ে তো যাওয়া যায়, কিন্তু এর কাছে আস্তে আস্তে আস্তে, বামে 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 বামে, হ্যাঁ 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 হ্যাঁ, ডান পাশে দোকান আছে, লাগেছে পিঠে। ওনার তো স্টাইল আছে।
এই কোনো রাস্তারই এলে
ও যে ইউটিউব ভিলেজ, হ্যাঁ ওই যে দেখা যায়।
দেখা যাচ্ছে,
আমরা কি রঙে চলে এসেছি তাহলে?
রঙে চলে আসছি। এটা বাউন্ডারি।
যা যা যা, সোজা দিয়ে যাওয়া যাবে মনে হয়। আমরা ইউটিউব ভিলেজের সাইডে চলে আসছি, খুবই দুঃখের বিষয়। এখন আমরা কি যাইতে পারবো কিনা? এই যে ইউটিউব ভিলেজ,
আর রং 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 ভাই এদিকে না,
সামনে যাওয়া যাবে না? সামনে দিয়ে
না না, এটা বাউন্ডারি এদিক।
ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে।
তলা ওই বললো
আমরা যে ডাইনে ঢুকলাম না, ওই সোজা যাওয়া লাগবে। হ্যাঁ,
আসে আছে নাই সেদিক।
এ তোমরা অপেক্ষা করো, আমরা আসতেছি।
দানি এই এইটা
সোজা সোজা, আমরা যে জায়গাতে ডাইন পাশে আছি,
এই
টাকা পিছনে যাওয়া লাগবে আরো। এই যে বাম বাম পাইতে তোর রং হয়নি। ও সরি সো সরি সো sorry. কালেনি তো ক্যামেরা সামনেরটাও চলে আসে, সামনে আনা যায়।
হ্যাঁ যাই তো। কোন সাইড?
এই যে ইউটিউব ভিলেজ।
এখন কোন সাইড? এই দিকেটা, এই দিক তো বাড়ি মনে হচ্ছে।
ভাই যাবো কোন দিক দিয়ে? ডানে ডানে। কোন পাশ দিয়ে? কোন দিক দিয়ে যাবো? সোজা?
না এমনি যাইতে গেলে
ও ডান দিকে, ডান দিকে, এই ডান দিকে। ও তুই চোখ দে, চোখ দিস না পথ।
মনে হয় পিছনে পিছনে যায়।
হুম, কত?
এখন কোন দিক?
এখন বামে।
এখন কি আর বামে এদিক রাস্তা
না না, সোজা
এখন কি এই দিক?
সোজা যা, সোজা। ওই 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 পথ, ওই পথ দেখা যায়। ইউটিউব পার্ক। এ আগান আগান।
ইন্ডিকেটর অফ কর, ওখানে যা, ওই সোজা, ওই যে সামনে ঢুকা তো, তুই ঢুকা গাড়ি, এরা যায় তাই বলুক, তুই গাড়ি ঢুকা, গাড়ি ঢুকা ভিতরে। তুই তো তা এখনো এখানে কোন দিক জায়গা আছে? হ্যাঁ, আরে আমরা ওই দিক ঢুকে গেছিলাম সামনে।
আমরা হলে ভিতর যাইছি। আরে হলে
আমরা কি চিনি না পথ এই জায়গাতে? বোধহয় সন্ধ্যার সময় গেছি না এই দিক দিয়ে। এই যে ভাইরাও ভুল করে ফেলছে, আমরা একসাথে আইছি। ঢুকা,
গাড়িটা এদিক
এই গাড়িটা একটু টান দেন, টান দাও তো। ডানি চাপা। এ কি
এটা হলো বক্স, আমরা ইউটিউব ভিলেজে আইছি।
তুমি কি জানো বললে হাত এখন বলো, তখন কি যেন বললে গাড়িতে?
ক্যামেরার সামনে চশমা খুলে দিলে ভালো লাগে।
বললাম কি না ওটা এখন না, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ বাসি ঈদ।
ঈদ মোবারক। ঈদ মোবারক।